হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা recipe শেয়ার করব। তো আজকে আমার recipe হলো এক বাটি আটা দিয়ে কিভাবে আপনারা বাড়িতে খুব সহজে pasta বানিয়ে নিতে পারেন। আর এই pasta কিন্তু সকালে বাচ্চাদের ব্রেকফাস্ট বলুন বা বাচ্চাদের টিফিনে কিন্তু অনায়াসে দিতে পারেন, সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো চলুন দেখে নিই এই pasta বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি আটা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন একটু লবণ। এরপর আমি আটাটাকে লবণের সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি আটাটাকে আমরা যেমন রুটির আটা মাখি সেরকমভাবেই আমি মেখে নেব। তো যতক্ষণ আমি আটাটা মাখছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার recipe আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এখানে আমার আটাটা মাখা হয়ে গেছে। এরপরে আমি আটার থেকে লেচি কেটে নিয়েছি। এরপর আমি একটা লেচি নিয়ে তার মধ্যে আমি সামান্য আটা দিয়ে এরপর আমি রুটির মতন করে একটু বেলে নেব। তো আমরা যেমন নর্মাল রুটি বেলেই সেরকমভাবেই বেলে নিতে হবে। তো দেখুন, এখানে আমার রুটিটা বেলা হয়ে গেছে। এরপরে আমি এরকম একটা বোতলের ঢাকনি নিয়ে নেব। বোতলের ঢাকনি নিয়ে এরপর আমি রুটির উপরে এরকম গোল গোল করে রুটিটাকে একটু কেটে নিতে হবে। তো দেখুন, এখানে আমি বোতলের ঢাকনি দিয়ে করেছি। তো আপনারা এর থেকে বড় সাইজের করলে একটু বড় সাইজের ঢাকনা নিয়ে নেবেন। তো এই যে দেখুন, এখন ছোট ছোট লেচি বেরিয়ে গেছে। ছোট ছোট লেচিগুলোকে এরপর আমি এইভাবে হাতের সাহায্যে নিয়ে মাঝ বরাবর ধরে এইভাবে একটু চ্যাপটা মতন করে দিতে হবে। এই যে দেখুন, ঠিক এইভাবে। আর এইভাবেই আমি আর যেইগুলো রয়েছে সেইগুলোকে আমি বানিয়ে নেব। তো এই যে দেখুন, আমার সবগুলো বানানো হয়ে গেছে। এরপর আমি এখানে গ্যাসের উপরে জল বসিয়ে দিয়েছিলাম আগের থেকে, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি এক চামচের মতন একটু তেল। এরপর আমি যেই পাস্তাগুলোকে বানিয়েছি সেই পাস্তাগুলোকে আমি ওর মধ্যে দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে দু থেকে তিন মিনিটের মতন একটু এটাকে ভালো মতন করে একটু ফুটিয়ে নিতে হবে। দু তিন মিনিট হয়ে গেলে এরপরে আমি এইগুলোকে নামিয়ে নেব। তো দেখুন, এইগুলোকে নামানো হয়ে গেলে এরপরে আমি এখানে একটা প্যানের উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এখানে আমি রিফাইন তেল দিচ্ছি। তেলটা যখন একটু গরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব সব সবজি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটু বাঁধাকপি কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আর এখানে নিয়েছি একটু বিনস আর টমেটো। তো এখানে আপনারা যেমন ইচ্ছা সবজি তেমন দিয়ে দিতে পারেন। এরপরে আমি এক মিনিটের মতন একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব একটু টমেটো সস, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো ক্যাচাপ। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু গ্রিন চিলি সস, আর গ্রিন চিলি সস আমি এখানে এক চামচের মতন একটু দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়া সস। এরপর আমি সব কিছুকে আবার ভালো করে একটু মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে আমি কয়েক সেকেন্ডের জন্য, মানে কুড়ি তিরিশ সেকেন্ডের জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চেরা কাঁচা লঙ্কা। তো এখানে কিন্তু আপনারা কাঁচা লঙ্কাটাকে অ্যাভয়েড করতে পারেন। তো এরপরে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো যেই পাস্তাগুলোকে আমি সেদ্ধ করে তুলে রেখেছিলাম সেই পাস্তাগুলো। পাস্তাগুলোকে দিয়ে এরপর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের আটার তৈরি pasta একদম রেডি। তো recipe টা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন recipe র সাথে। ধন্যবাদ।